নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন সোজা সাপটা। আজকের এই সোজা সাপটা অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে এসছেন কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলওয়ে প্রকল্প রূপায়ণ এবং উন্নয়ন কমিটির আমাদের যুগ্ম সম্পাদক প্রসূন দাস। তো প্রসূন দাস আমাদের এখানে স্টুডিওতে আছেন। প্রসূনবাবু, নমস্কার।
নমস্কার।
তো আপনি আমাদের এই স্টুডিওতে আসাতে আমরা রেল প্রকল্পের উন্নয়ন সম্পর্কে কিছু জানবো এবং জানাবো মানুষকে, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, তারা জানতে পারবেন যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প ও রূপায়ণ উন্নয়ন কমিটির সম্পাদক হিসেবে এই যে যতদিন থেকে এই সংস্থাটা তৈরি হয়েছে, তারপর থেকে কালিয়াগঞ্জ এর বা উত্তর দিনাজপুর রেলের উন্নয়নে কতখানি কি হয়েছে, আপনারা কি প্রত্যাশা করেছিলেন, এখন পর্যন্ত কি পেয়েছেন বা ভবিষ্যতে কি পাবেন, এই সম্পর্কে আমাদের জানার আগ্রহ আছে। আমারও যেরকম জানার আগ্রহ আছে, সেরকম উত্তর দিনাজপুর জেলার মানুষেরও কিন্তু এটা মনের মধ্যে সবসময় ইয়ে করছে যে আমরা কি পেলাম। এই সম্পর্কে যদি আপনি কিছু আমাদেরকে জানান।
হ্যাঁ, নমস্কার। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প রূপায়ণ ও উন্নয়ন কমিটি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প রূপায়ণের উপর যেন রূপায়ণটা তাড়াতাড়ি হয়, সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা নেওয়া হয়েছিল যখন লালু প্রসাদ যাদব রেলমন্ত্রী ছিলেন এবং প্রিয়রঞ্জন দাসমুন্সী তখন সাংসদ ছিলেন এবং সম্ভবত জলসম্পদ উন্নয়ন মন্ত্রী ছিলেন কেন্দ্রীয় সরকারের। তো প্রিয়রঞ্জন দাসমুন্সীর অনুরোধে লালু প্রসাদ যাদব এই প্রকল্পটা হাতে নিয়েছিলেন। কিন্তু তারপর দেখেছি, আপনারাও দেখেছেন যে জমি জটের কারণে কিছু জমিদাতা কৃষককে ভুল বুঝিয়ে রাস্তায় নামানো হয় এবং আমাদের কালিয়াগঞ্জ বুনিয়াদপুরের মধ্যেই আটঘরা হলদিবাড়ি যে জায়গাটা আছে, সেখানে একটা পাড়ার মানুষকে ভুল বুঝিয়ে তারা জমি দিতে অস্বীকার করে, যার ফলে রেল প্রকল্পটা বন্ধ হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে এটা ফ্রিজ হয়েছিল, বন্ধ হয়েছিল। তো এরপর এই রেল প্রকল্প চালু করার জন্য আমরা বহু জায়গায় দরবার করি, আমরা ডিআরএম এর কাছে স্মারকলিপি জমা দিই through Kaliaganj station master, বা কালিয়াগঞ্জ রেল স্টেশনে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করি, দাবিপত্র দেই, কিন্তু তাতে কাজের কোনো অগ্রগতি না হওয়াতে আমরা শেষমেশ আমাদের মঞ্চের পক্ষ থেকে একটা জনস্বার্থ মামলা দায়ের করেছিলাম কলকাতা হাইকোর্টে।
master.
এবং আমাদের উকিল ছিলেন বালুরঘাটের বিশিষ্ট উকিল কল্যাণ চক্রবর্তী মহাশয়। কল্যাণ চক্রবর্তীর তিনি আবার ওই বালুরঘাট হিলি রেল প্রকল্প উন্নয়ন নিয়ে তিনি জনস্বার্থ মামলা দাঁড় করাতে সেই প্রকল্পটাও চালু হয়েছে।
চালু হয়েছে।
যার জন্য আমরা ওনার মাধ্যমে এই প্রকল্পটা দায়ের করেছিলাম। তো এবং তারপর আমরা সাংসদ সুকান্ত মজুমদারের সাথে দু দুবার দেখা করি, আমরা দেবশ্রী চৌধুরীর সাথে দু দুবার দেখা করি। তারা সকলেই আশ্বাস দেন যে হ্যাঁ, প্রকল্পটা হবে। সুকান্ত মজুমদার তো বলে গিয়েছিলেন যে হ্যাঁ, ওটা আমারও মানে বুনিয়াদপুর হচ্ছে তার এলাকার মধ্যে, কালিয়াগঞ্জটা হচ্ছে সেই সময় ছিল দেবশ্রী চৌধুরীর এলাকার মধ্যে। তো সুকান্ত মজুমদার বলেছিলেন যে আমি এটা এই বাজেটে না হলেও পরবর্তী বাজেটে আমি করবই, পরের নেক্সট 5 ইয়ারে করবই। তো এর মধ্যে আমাদের লোকসভা ইলেকশন হয় এবং আমাদের এইখানে সাংসদ হিসাবে নির্বাচিত হন আমাদের কালিয়াগঞ্জের ছেলে কার্তিক চন্দ্র পাল। তো তারপর কার্তিক চন্দ্র পাল উদ্যোগ নেওয়াতে এই প্রকল্পটা আবার আমরা দেখি কিছুদিন আগে ডিপ ফ্রিজ হয় এবং কাজ শুরু হয়। এখনো শুনতে পাচ্ছি যে বিভিন্ন পঞ্চায়েতে, যেসব পঞ্চায়েত এর মধ্যে দিয়ে রেল লাইনটা যাবে, সেই সব পঞ্চায়েতে মিটিং ডাকা হচ্ছে, ভূমিদাতাদের যাদের যাদের জমি পড়েছে তাদের ডাকা হচ্ছে, ডেকে তাদের সাথে আলোচনা করা হচ্ছে জমি জটটা খোলার জন্য। তো এই বিষয়ে আমাদেরকে ডাকলে আমরা আর একটু খুশি হতাম, কারণ আমরা দীর্ঘদিন ধরে এটা লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের মঞ্চকে যদি ডাকা হতো প্রশাসনের তরফ থেকে আর একটু ভালো হতো, আমরা আর একটু ডিটেলস খবর জানতে পারতাম। আমরা এটা বাই the by শুনছি। তো এই রকম কাজ চলছে। তো এখনো কাজ চলছে শুনেছি, কিন্তু এখনো কাজ সেভাবে চোখে পড়ার মতো কাজ কিছু হয়নি।
আচ্ছা, আর এটা তো গেল কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের ব্যাপারটা।
এটুকু।
এমনি সাধারণত আমাদের যে সমস্ত চাহিদা উত্তর দিনাজপুরবাসী বা বলেন রায়গঞ্জের বাসী, কালিয়াগঞ্জবাসীদের যে দৈনন্দিন যে প্রয়োজনগুলো ছিল সেগুলো সম্পর্কে আমাদের সাংসদ কার্তিক চন্দ্র পাল কতখানি কি কাজ করেছে?
কার্তিক চন্দ্র পাল তো খুব অ্যাক্টিভ মানুষ, খুব অ্যাক্টিভ ছেলে, কারণ কালিয়াগঞ্জ পুরসভাতে চেয়ারম্যান থাকাকালীন ওনার কাজ আমরা দেখেছি, ওনার কাজের ইয়ে দেখেছি, কাজের ফোর্স দেখেছি।
দেখিয়ে দিয়ে দিয়েছে।
তো কার্তিক চন্দ্র পাল উদ্যোগী হয়েছেন, অনেকগুলো বিষয় করতে পেরেছেন, আবার কিছু কিছু বিষয় করতেও পারেননি, সেগুলো দাবি আছে, সেগুলো পরিষ্কারভাবে বলুন। যেমন উনি করেছেন সম্প্রতি আমরা দেখেছি যে রাধিকাপুরের দুটো রেল ট্র্যাক তার শিলান্যাস হয়েছে। এই রেল ট্র্যাক দুটো তৈরি হয়ে গেলে রাধিকাপুর থেকে আরো দূরপাল্লার ট্রেন ছাড়বে এবং শুনেছি উনি দাবিপত্র পেশ করেছেন রেলমন্ত্রীর কাছে যে একটা দক্ষিণ ভারত একটা ট্রেনের দাবিপত্র পেশ করেছেন।
দক্ষিণ ভারতে, রাধিকাপুর ব্যাঙ্গালোর।
হ্যাঁ, রাধিকাপুর বাঙ্গালোর। আমার হয়তো এটা হয়ে যাবে। এটা হলে আমাদের এই এলাকার ছাত্রছাত্রী যারা চিকিৎসা করতে যান দক্ষিণ ভারত, তারা খুব উপকৃত হবেন।
উপকৃত।
এই একটা। আচ্ছা, কালিয়াগঞ্জে এটা আগেই শুরু হয়েছিল, কালিয়াগঞ্জে অমৃত ভারত প্রকল্পের রেল স্টেশনের কাজ চলছে, কিন্তু আপনাদের মাধ্যমেই সাংসদকে জানাতে চাই যে কাজটা খুব ধীর গতিতে চলছে। কাজের গতি আর একটু, মানে দীর্ঘদিন ধরে চলছে, খুব ধীর গতিতে চলছে, কাজের গতি আর একটু বাড়ানো দরকার। আর এটা বিশেষ করে দরকার, সাংসদকে জানাতে চাই, কালিয়াগঞ্জ রেল স্টেশনে কোনো পে অ্যান্ড ইউজ টয়লেট নেই।
আচ্ছা।
গ্রামের যেসব মহিলারা আসছে রাতের ট্রেন ধরার জন্য, দূরপাল্লার ট্রেন ধরার জন্য, বাধ্য হয়ে তাদেরকে লাইনের ধারে, রেল লাইনের ধারে শৌচকর্ম করতে হচ্ছে, লজ্জা ইয়ে করে, হ্যাঁ, লজ্জা ত্যাগ করে।
ত্যাগ করে।
আচ্ছা, তারপর এই সুতরাং সাংসদকে বলবো যে অন্তত একটা পে অ্যান্ড ইউজ টয়লেটের ইমিডিয়েট একটা কালিয়াগঞ্জ রেল স্টেশনে তিনি ব্যবস্থা করুন। আচ্ছা, তারপর আর কতগুলো জিনিস করেছে, সেটা হচ্ছে সাংসদ, আমরা রিসেন্ট দেখেছি কানকি স্টেশনে দুটো দূরপাল্লার ট্রেনের স্টপেজ দীর্ঘদিনের ধরে দাবি ছিল ওখানকার লোকের। একটা হচ্ছে কাটিহার শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, আর একটা হচ্ছে তিস্তা তোর্সা স্টপেজ করেছে।
স্টপেজ
এটা খুব দরকার ছিল, উনি করেছেন। এবং শুনতে পাচ্ছি ভবিষ্যতে কানকি থেকে হয়তো কলকাতার ডাইরেক্ট ট্রেনও চালু।
আচ্ছা, আমরা প্রসূনবাবুর কাছ থেকে উত্তর দিনাজপুর জেলার রেলের কি কি আমরা পেয়েছি বা আগামী দিনেও পাবো, তার কাজকর্ম চলছে, এরকম অনেক কিছু শুনলাম এবং আবার পরবর্তীতে আমরা আরো কিছু জানতে চাইবো। তো এই মুহূর্তে আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, আপনারা সামনে থাকুন, চলছে সোজা সাপটা। আমরা ফিরে এলাম ছোট্ট বিরতির পর। আপনারা দেখছেন সোজা সাপটা। আমরা রেল নিয়ে আলোচনা করছি যে এখানকার মানুষদের রেলের কি কি প্রাপ্তি হয়েছে, কি কি প্রাপ্তি এখনো হয়নি বা ভবিষ্যতে কি কি হবে। প্রসূনবাবুর কাছে আরো কিছু শুনতে চাই যে আরো আমাদের কতগুলো সমস্যা আছে, সেই সমস্যাগুলো সম্পর্কে যদি আপনি আলোকপাত করেন তাহলে আমাদের সাংসদ কার্তিক বাবু উনি নিজেও ব্যাপারগুলো দেখবেন যে না এই সমস্যাগুলো আছে, এগুলো আমাকে ইমিডিয়েট সমস্যার সমাধান করার জন্য উদ্যোগী হতে হবে। সেই সমস্যাগুলো কি কি আছে?
হ্যাঁ, একটা সমস্যা আছে। দেখুন, আমাদের একটা ট্রেন প্রিয়রঞ্জন দাসমুন্সির উদ্যোগে চালু হয়েছিল, রাধিকাপুর দিল্লি এক্সপ্রেস ট্রেন, ওটা সপ্তাহে একদিন করে চলতো।
দিল্লি আচ্ছা, হুম
তারপর পরবর্তীতে দীপা দাসমুন্সির উদ্যোগে ট্রেনটা লিঙ্ক ট্রেন সপ্তাহে প্রতিদিন চলতো এবং সেটা মেন রুট হয়ে চলতো।
হুম আচ্ছা,
তারপর করোনার সময় সেই ট্রেনটাকে বন্ধ করে দেওয়া হয়।
বন্ধ হয়ে যায়।
দীর্ঘদিন বন্ধ থাকার পর সব ট্রেন চালু হয়, কিন্তু ট্রেনটা চালু হচ্ছিল না।
হুম
তারপর যাই হোক ট্রেনটা আবার চালু হয়েছে, আমাদের সাংসদের উদ্যোগে চালু হয়েছে, কিন্তু ট্রেনটা সপ্তাহে একদিন চলছে এবং অনেক ঘুর পথে যাচ্ছে।
হুম সাংসদের উদ্যোগে হয়েছে,
মেন রুটে যেমন পাটনা, মোগলসরাই, এলাহাবাদ হয়ে আগে যেত, সেই রুটে যাচ্ছে না, অনেক ঘুর পথে যাচ্ছে। তো আমাদের সাংসদের কাছে দাবি যে আপনি ট্রেনটাকে আবার 7 দিন চালানোর ব্যবস্থা করুন, কারণ এই ট্রেনটা আমাদের এদিককার যারা শ্রমিক, যারা ওদিকে কাজে যায়, খুব প্রয়োজনীয়।
তাদের খুব প্রয়োজনীয়।
আর একটা ডেইলি ট্রেন ছিল আমাদের, সেই ট্রেনটাকে সাপ্তাহিক করালো, আপনি এটা খুব মানে গুরুত্ব সহকারে দেখুন। এবং ট্রেনটা মেন রুটে যে আগের রুটে চলতো সেই রুটে 4 দিন চলুক, আর যে রুটে চলছে সেই রুটে 3 দিন চলুক, কোনো অসুবিধা নেই, দুটো রুটে চলুক, ঠিক আছে।
সেই রুটি যেন, হ্যাঁ এটা হতে পারে। হুম
এটা সাংসদের কাছে দাবি 1 নম্বর। 2 নম্বর দাবি, আমাদের সকালবেলার যে কুলিক এক্সপ্রেস, যেটা আমরা এখান থেকে রাধিকাপুর থেকে হাওড়া যায়, সেই ট্রেনটা বর্ধমানের পর আমাদের একদম স্টপেজ হচ্ছে হাওড়া, ব্যান্ডেলের উপর দিয়ে যাচ্ছে, অথচ ব্যান্ডেলের কোনো স্টপেজ নেই।
হুম হাওড়া, আচ্ছা, ব্যান্ডেল একটা বড় জায়গা,
অথচ আমাদের বহু লোক আছে যারা কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী যায়, তাদেরকে তখন হয় বর্ধমানে নামতে হয় অথবা হাওড়ায় নামতে হয়, আবার ফিরে আসতে হয়। সুতরাং সাংসদের কাছে দাবি 1 মিনিটের অন্তত একটা স্টপেজ ব্যান্ডেল স্টেশনে, যাতে আমরা ওঠানামা করতে পারি।
ব্যান্ডেল না, ঠিক ঠিক।
ওই এটা সাংসদের কাছে দ্বিতীয় দাবি এবং এটা খুব গুরুত্বপূর্ণ দাবি। আচ্ছা, আর আমাদের রাতের রাধিকাপুর এক্সপ্রেসের টাইম টেবিল রিসেন্ট চেঞ্জ হয়েছে, 7:50-এ ছাড়তো, সেটা 8:40-এ ছাড়বে 1 তারিখ থেকে।
হুম
সেই জন্য সাংসদকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
যে 1 তারিখ হবে না, ওটা 5ই আগস্ট হবে, 5 তারিখ থেকে চলবে, রাত 8:40-এ ছাড়বে, যার জন্য আমাদের মঞ্চের তরফ থেকে সাংসদকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর সাংসদের কাছে আরেকটা দাবি, আপনি একটু খেয়াল করবেন, ভোর 5:30টায় শিয়ালদা থেকে একটা লোকাল ট্রেন ছাড়ে, একটা ডেমু ট্রেন, যেটা এখন মেমু হয়েছে, সেই ট্রেনটা জঙ্গিপুর পর্যন্ত আসে, এসে সেই ট্রেনটা রাতে রাতে আবার শিয়ালদা ফিরে যায়।
হুম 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 আচ্ছা,
সাংসদকে বলবো সেই ট্রেনটাকে যদি রাধিকাপুর পর্যন্ত টানা যায়, সেই ট্রেনটা কিন্তু লোকাল ট্রেন প্রতিটা স্টেশনে থামে। এই ট্রেনটাকে আপনি যদি রাধিকাপুর পর্যন্ত টানতে পারেন, তাহলে আমরা 3টে কলকাতার ট্রেন পাবো, শিয়ালদার ট্রেন আমাদের এই অঞ্চলে নেই। আর প্রতিটা স্টেশন আপনার বাঙালবাড়ি, ডালিমগাঁও, প্রত্যেকটা স্টেশনের লোককে আপনি কলকাতা যাওয়ার পরিষেবা দিতে পারবেন, প্রতিটা স্টেশনের লোককে, কারণ ওটা লোকাল ট্রেন প্রতিটা স্টেশনে থামবে।
সব স্টেশনেই
সুতরাং হ্যাঁ, এটা এবং খুব কম ভাড়ায় আমাদের এদিককার গরিব শ্রেণীর লোক খুব কম পয়সায় লোকাল ট্রেনে কলকাতা যেতে পারবে।
এটা খুব অত্যন্ত প্রয়োজনীয়।
সুতরাং সাংসদকে এটা আমি একটু গুরুত্ব সহকারে এটা এই দাবিটা রাখছি সাংসদের কাছে।
আচ্ছা প্রসূনবাবু, আমরা এই যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল উন্নয়ন কমিটি, আপনাদের সাথে কি আমাদের যে বর্তমান সাংসদ রায়গঞ্জের, তার সাথে কি সামনাসামনি কোনো আলোচনা নিয়ে কোনো বৈঠক হয়েছে আপনাদের?
না।
এখন পর্যন্ত?
না, সেটা
কেন হয়নি এটা?
সেটা
এখন পর্যন্ত কেন হয়নি? এটা একটা বড় সংগঠন, তার সাথে তো আমাদের রায়গঞ্জের সাংসদ একটু বসা দরকার ছিল, একটু আপনাদের আলোচনা করা ছিল সামনাসামনি বসে।
হ্যাঁ, হলে খুব ভালো হতো। আমরা
তো সেটাও কি দাবি রাখছেন আপনি?
অবশ্যই, যদি সাংসদ আমাদের সময় দেন আমরা অবশ্যই বসতে চাই।
হ্যাঁ, ঠিক ঠিক, এটা দরকার আছে।
অবশ্যই বসতে চাই।
তো আমরা মোটামুটি আমাদের কি কি পাওয়া ছিল, কি কি প্রতিশ্রুতি আমাদের রায়গঞ্জের সাংসদ দিয়েছিল এবং আমরা পেয়েছি, এবং ভবিষ্যতেও কি কি কাজ রেলওয়ে হবে এবং আমরা দেখতেও পাচ্ছি হচ্ছে, তো তার বিস্তারিতভাবে আমরা এখানে প্রসূনবাবু বললেন। এবং আগামীতেও সংসদের সাথে কালিয়াগঞ্জ রেল রূপায়ণ কমিটি যে আছে তারা যদি একটু বৈঠকে বসেন, এটাও তিনি দাবি রাখলেন। তো আমাদের এই বার্তাটা নিশ্চয়ই আমাদের সাংসদ উনি শুনতে পারবেন এবং প্রয়োজন হয়তো আপনাদেরকে ডাকতেও পারে, একটু আলোচনার মাধ্যমে আরো কিছু যদি কোনো প্রবলেম সলভের ব্যাপার থাকে সেটা করতে পারবেন। তো আমরা শুনলাম প্রসূনবাবুকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে, যারা শ্রোতা যারা দেখছেন সোজা সাপটা, তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমাদের সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার।